জন্মের বিষয়ে থাকতো এই দিনের আলোচনা কেন থাকতো না? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য নবী এই পৃথিবীতে যাওয়ার লগে লগে আল্লাহ রসুলের দরবারে আসা যাওয়া বসা কথা বলা সবটা নিয়ম আমার আল্লাহ করে দিলেন। সুবহানাল্লাহ। কথা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ খুব সতর্ক হয়ে যাও। এলান করে দিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এলান করে দিলেন, হে দুনিয়ার মানুষ। সাহাবায়ে কেরামদের মধ্যে একদল সাহাবায়ে কেরামরা মনে মনে ভাবলা, ঈদের নামাজের আগে একটু কুরবানিটা দিলে এই ঝামেলা শেষ হয়ে গেল তো, আর পরে আমরা ঈদের নামাজে গেলাম। ঈদের নামাজের আগে এরা কুরবানি দিয়ে রেডি। আমার আল্লাহ লগে লগে আয়াত নাযিল করে দিয়ে জানাই, লা তুকাদ্দিমু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাসূলের মুকদ্দম করিবা না, তোমরা কুরবানিও হইছে না। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী ছিলেন যার কণ্ঠস্বর বড় ছিল, গলার স্পিকার অনেক মানুষের একটু বড় আছে, আছে না নাই? বড় আওয়াজটা অটোমেটিক বড় হয়েছে অনেক জোর ভাবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিলা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ লগে লগে আইন করে দিলা। আরেক আয়াতে কারিমা আছে, সাহাবায়ে কেরামদের মধ্যে কিছু সংখ্যক মানুষ আসলা যারা ধনী আসলা। একটা সাহাবায়ে কেরামরা অপেক্ষা থাকতা, ধনী মানুষরা লিডারশিপ যারা, এরা নবীর সঙ্গে গিয়ে আলোচনা করতা, এতে গিয়ে দেরি হইতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এরা কইতে পারত না, তুমি যাও কিবা এরা অপেক্ষা করা। এরা যেমন রাসূলুল্লাহ মানসিক মানসিকতায় একটু কিলা কিলা মানে আর হ্যাঁ মানেন না যেমন, ওই হিসাবে এরা অপেক্ষা। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিয়ে বললেন, ও আমার নবী, আমি আয়াত নাযিল করে দিলাম, ওই সব মানুষ যেন আপনার সঙ্গে যারা চলে যায় সামনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূল। আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, যখন তোমরা রাসূলের সামনে যাইবা তোমরা সাদাকা করো, প্রথমে গরিব মানুষের সাদাকা করো, তারপরে রাসূলের সঙ্গে তোমরা আলোচনা করো। সুবহানাল্লাহ। শুনুন আরেক আয়াতে কারিমা, আমি সংক্ষেপ সময় যেহেতু আর পাঁচ সাত মিনিট আছে আমার হাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন একজন রাসূল একজন সাহাবীকে ডাক দিলেন, সাহাবী তাআল হিনা, কাম হিয়া, আসো এদিকে তুমি। সাহাবী নামাজের মধ্যে ছিলেন, নামাজ অবস্থায় আইতে একটু দেরি হয়েছে, তাড়াতাড়ি নামাজ কোরআন শেষ করিয়া রাসূলের কাছে লাব্বাইক।
সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল জিজ্ঞাসা করলেন, বাবা ডাকলাম অনেক আগে, আসলাই অনেক পরে, বুঝলাম না এত দেরি কেন? হুজুর আমি জাস্ট নামাজ আরম্ভ করছি, ওই সময় আপনার ডাক দিয়েছেন, একটু তাড়াহুড়া করে নামাজ শেষ করে আপনার সামনে আসলাম। নবী জানাই, তুমি জানো না আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। নবী এবং আল্লাহ যখনই ডাক দিবা, ওই ডাক দেওয়া অবস্থায় যে মুহূর্ত, যে পজিশন, যে অবস্থায় আছো, ওই অবস্থায় তুমি নবীর ডাকের জবাব দাও। সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী, তারিখ সাক্ষী, আসিলুল মালাইকা হযরত হানজালা ফরজ গোসল নিয়া ময়দানে গেলাম, তার ফরজ আল্লাহর হুকুম, হ্যাঁ আল্লাহ তাদের চতুর্থ আসমানে গোসল দেওয়াই দিলাম। সংক্ষেপ শুধুমাত্র এটা এলান দিলাম আপনারা। এখন এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন কেরাম যারা, বিশেষ করে নাসিবুর রিয়াজ শরহ শিফা কাজী রিয়াজ নাসিবুর রিয়াজ জানান, ওই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া একজন সাহাবী শুধুমাত্র নামাজ আরম্ভ করেন, আর ওই সময়ের মধ্যে যদি রহমাতুল লিল আলামিন ডাক দেন, এখন নামাজ পড়তা না, নবীর ডাকের জবাব দিতা, নবীর ডাকের জবাব দিলা। এখন নামাজটা আছে না নামাজ ক্যান্সেল বাতিল হইছে, ওই ব্যাপারে ফুকাহা উলামা মুফাসসিরিন মুহাদ্দিসিনের মত কি? নামাজ আছে না গেছে? আচ্ছা, নামাজ আপনি আইলা হঠাৎ আমার এখলাস সাহেব আইলা, আইলা আইলা বাংলার হুজুর বালা আছে, আমি নামাজও জি ভাই সাহেব বালা আছে, নামাজ আছে না গেছে? কথা কই না, নামাজ আছে না গেছে? আমি আবার জিজ্ঞাসা করলাম, ভাই সাহেব খানা দানা হইছে তো? বলে জি আলহামদুলিল্লাহ। নামাজ আছে না গেছে? ওই দিকে কিবলা আছে, ওই দিক থেকে ওই দিকে ফিরলাম, নামাজ আছে না গেছে? আমি দেড় দুই ঘন্টা পাঁচ দশ পনেরো বিশ মিনিট এখানে গিয়ে কাজ কাম করলাম, নামাজ আছে না গেছে? নামাজ যাওয়ার বড় বড় পয়েন্ট যেগুলো, এটা কিবলার দিক থেকে চেহারা অন্যদিকে গেলে, মানুষের সঙ্গে সালাম করলে, ওই অন্যদিকে মুখ গেলে নামাজ বাতিল, বাতিল বাতিল। এই আয়াতের তাফসীরের মধ্যে অযুব সমাজ ফুকাহা মুহাদ্দিসিন, আমি কিতাবের নামও বললাম নাসিমুর রিয়াজ শরহ শিফা কাজী ইয়াজ, এখানের মধ্যে নয় রাসূল ডাক দিলা, ওই ডাক শুনিয়া নবীর ডাকের সামনে গেল, জবাব দিল, কাজ করলো, নবীর কথা শুনলো। এখন নামাজ দুই রাকাত পড়িয়া গিয়েছিল, এখন আবার আসলো, এখন নামাজ ডাক দিব প্রথম থাকি না ওই কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে? এই আয়াতের মুফাসসিরিনে কেরামরা বলেন, তুমি যে পজিশনের মধ্যে ছিলাই, তুমি যেই জায়গার মধ্যে ছিলাই, তোমার নামাজ দুই রাকাত যে জায়গার মধ্যে ছিল, মুফাসসিরিনে কেরামরা বলেন ওই যেই জায়গায় ছিল নামাজ আবার পুনরায় ওই জায়গা থেকে তুমি শুরু করো। আরো জোরে, কাবা মদিনা, জমিনের কাবা মদিনা, কাবারে কাবা মদিনা, নবীজির রওজা মদিনা। আরশের কাবা মদিনা, জমিনের কাবা মদিনা, ফরশের কাবা মদিনা, আরে কাবার কাবা মদিনা, সুবহানাল্লাহ। কাবার কাবা মদিনা, জোরে বলেন সুবহানাল্লাহ। হজ, এখানে আমি কিতাবুল হজ হেদায়া, এখানে আছে মিকাত। হাজী সাহেবরা যখন হজে যায়, মিকাত মিকাত ওই জায়গা থেকে ওভারটেক করা বিনা এহরামে জায়েজ না। কোরআনের কোনো আয়াত আসেনি, আমার মন্ত্র নাই। এই হারাম করে দিলা, ঘোষণা দিলা মদিনা ওয়ালা, সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত, শানে রিসালাত, আর কেমন আলোচনা, আর কেমন শুনবা, কেমন আলোচনা। আরে শানে রিসালাত তো আর মানা যায় না, কতটুকু শানে রিসালাত, আল্লাহর পরেই নবীর শান, সুবহানাল্লাহ। এতটুকু নবীর শান আর মান। আমরা ঈদে মিলাদুন নবী দিলাম, ঈদে মিলাদুন নবীর মাহফিল করলাম, আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? কিতাবের মধ্যে মাওয়াহিবুল লাদুনিয়া, জারাকানি, অসংখ্য কিতাবের মধ্যে শবে কদর চাইতেও ঈদে মিলাদুন নবীর রাত্রি উত্তম, সুবহানাল্লাহ। একটা একটা যুক্তি শুনেন আপনারা, শবে কদর, শবে মাহে রোজা, মাহে রমজান, ঈদের রাত্রি, ঈদ, ওই সব পাইলাম কার কারণে? আমি কিতাবের কোনো যুক্তি দলিল কোনো কিছু না, একটা যুক্তি আনি। নবী আইলে না রোজা আসলো, কথা কই না। কিছু রাইতগুলা আছে না সব থেকে উত্তম রাইত, ঈদের রাইত, শবে কদর রাইত, শবে বরাতের রাইত, হ্যাঁ বলা আছে তো মুহররমের রাইত, এটা মানিনি না না? আমি আপনারা জিজ্ঞেস করি বাজান, এই শবে কদর পাইলাম কার উসিলায়? আরো জোরে বলো, কার উসিলায়? নবী আরজ করলেন দরবারের এলাহির মধ্যে, আমার উম্মতরা হায়াত কম, আমার উম্মতরা হায়াত বেশি, সময় লং টাইম ইবাদত বেশ, এটার শর্ট টাইম ইবাদত কম। আমার আল্লাহ বললেন, আমি আপনার উম্মতের একটা রাত্রি দেই, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি, হাজার রাত থেকে উত্তম রাত। আমার আল্লাহ বলেন যে রাতটা হাজার রাত থেকে উত্তম রাত যারা ভাইয়ায়, আমি নয়, আমার চিন্তা ধারণায় নয়, ইমাম, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আইম্মায়ে কেরাম এরার রিচার্জ, এরার গবেষণায় আরে খায়রুম মিন আলফি শাহর, হাজার রাত থেকে উত্তম রাত পাইলাম কার উসিলায়? আরো জোরে বলো, কার উসিলায়? এখন নবীদের রাত্রিতে আইলা ওই রাত উত্তম না ওই রাত উত্তম? আমরা যুক্তি কোনটায় মানে? আর যুক্তি চলে না এখন, বুঝা যায় কোন যুক্তি? আমি তো কোনো দলিল নিয়ে নাই কেন? যুক্তি কিতা হয়? আপনার উসিলায় খাইলাম, আপনি সম্মানী না আমি সম্মানী? আপনার উসিলায় খাইলাম, আপনি সম্মানী না আমি সম্মানী? আপনি সম্মানী, আপনার উসিলায় খাইলাম। তাই ওই আয়াতের ওই আয়াতের তাফসীর করতে গিয়ে তারিখ, হাদিস, হিস্ট্রি এইসব কিতাবের মধ্যে জানা হয় নবীজির আগমন রাত্রি শবে কদর রাত্রি থেকে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই বিশ্বেতে আজ শান্তি বর্ষিত হোক, রহমত নাজিল হোক। নবীর আগমনে সময় যখন ছিল জিহালতির পিরিয়ড, সময় ছিল যখন খারাপ, সময় যখন ছিল গোটা বিশ্ব যখন ছিল কুসংস্কারে ভর্তি, ওই সময় তো রহমতুল্লিল আলামিন আইয়া গোটা বিশ্বরে আবার পুনরায় সাজাইলা, আবার সুন্দর তৈরি করলা, আবার মানুষের জান্নাতি রূপ দিলা, আবার জান্নাতের সার্টিফিকেট দিলা, আবার জান্নাতি বলে ঘোষণা দিলা, আবার রাস্তা দিলা। আমার আল্লাহ বলেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই আলোচনা যদি আপনার সামনে আলোচনার পর আলোচনা হয়, আলোচনার সময় শেষ হবে, কিন্তু আলোচনা শান আর মান বর্ণনা করা শেষ নয়। তবে কথাটা শেষ কথা হন, যার উসিলায় আসলাম, পাইলাম, সব টুকুনো করলাম, নিয়ামত রহমত, তিনি তো আর কেউ নয়, তিনি হলেন মদিনাওয়ালা। ওই নবীর আগমনে খুশি না বেজার আমরা? আমরা সবাই খুশি। আমরা দোয়া করি, আমরা দোয়া করি, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈদ মিলাদুন নবীর বরকতে রহমতে প্রত্যেক মুমিন মুসলমানের ঘরে আল্লাহ যেন শান্তি নাযিল করেন। বলে আল্লাহুম্মা আমিন। কথাটারে কথাটারে আপনাদের সামনে তুলে ধরলাম, সময়ের দিকে ফলো রাখি, কিন্তু কতটুকু আপনারা ঈদ মিলাদুন নবীর গুরুত্ব বোঝা গেছে বা বুঝলা জানি না। আল্লাহ যেন প্রত্যেকে বোঝার তৌফিক দান করে। বলেন আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।